এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi five global version যেটা, এটা এই ফোনটা দেখেন ব্ল্যাক কালার এডিশন আমার কাছে রয়েছে, আইএমইআই ম্যাচিং স্টিকার সহকারে। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই phone চান তারা redmi five এই ফোনটা নিতে পারেন। তো ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ফোনটা আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। দেন অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলেই হবে। আর এই ফোনটা দেখেন একদম ছোটোখাটো একটা phone, যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা হ্যান্ডি phone চাচ্ছেন ভালো টেকসই রাফ ইউজ করার জন্য তারা এই ফোনটা নিতে পারেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বর্তমানে সবচেয়ে কম বাজেটের মধ্যে আপনি যদি ভালো একটা phone খুঁজে থাকেন তাহলে redmi five বিকল্প কিন্তু আর কোনো phone নাই। এটাই হচ্ছে অল্প বাজেটের মধ্যে সেরা phone বর্তমানে। অ্যালুমিনিয়াম বডি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে। আর এই ফোনটা দেখেন, এই যে আমি যদি আপনাকে দেখাই, এই যে ফ্রন্ট সাইডের লুকটা যে দেখতে পাচ্ছেন একদম সব দিক থেকেই কিন্তু একদম হচ্ছে নতুনের মতো দেখা যাচ্ছে। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব দিক থেকে একদম লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশন। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই phone খুঁজেন তারা redmi five এই ফোনটা নিতে পারেন, বক্স চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। তো এই ফোনটাতে যে ডিসপ্লেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে five point seven inch display. আর ব্যাক সাইডে যেই ক্যামেরাটা রয়েছে এখানে আপনারা পাবেন হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাবেন হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। আর ফোনটাতে যেই র্যামটা রয়েছে এটা হচ্ছে তিন জিবি র্যাম, আর রোমটা হচ্ছে বত্রিশ জিবি। আর ফোনটাকে পাওয়ার দেওয়ার জন্য রয়েছে তিন হাজার তিনশো এমএএইচ ব্যাটারি। তো যারা অল্প বাজেটের মধ্যে একটা phone চান তারা এই ফোনটা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই ফোনটা ব্ল্যাক কালার, এই ফোনটার সাথে কিন্তু আপনারা বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়ার যত অ্যাপসগুলো রয়েছে এগুলোও কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে রান করতে পারবেন। আর এখানে দেখেন এই ফোনটার উপরে কিন্তু লেখা রয়েছে ফোনটার যে প্রসেসরটা, এটা যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ প্রসেসর যেটা, এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা গেমিং প্রসেসর, অল্প বাজেটের মধ্যে দুর্দান্ত পারফরমেন্সের জন্য আপনারা এই ফোনটা দেখতে পারেন।
তো ঢাকার ভিতরে এবং বাহিরে যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা আমার কাছে অল্প কিছু স্টকে রয়েছে, তো যতগুলো আছে সবগুলোই কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার। তো যাদের হচ্ছে কালো কালার phone পছন্দ তারা redmi five এই ব্ল্যাক কালার এই ফোনটা একটু দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন।